আজকে বাসায় রান্না নিয়ে একই কাণ্ড হলো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু বললাম আজকে বাসায় কিন্তু রান্না বান্না নিয়ে একবারে এলাহি কাণ্ড। কারণ আজকে বাবা কিন্তু যেহেতু শুক্রবার ছিল গরুর মাংস নিয়ে আসছে, আম্মু গরুর মাংস রান্না বসাইছে। আর হঠাৎ করে জেরিন ঘুম থেকে উঠা বলতেছে যে আমি তো গরুর মাংস খাবো না, আমি আজকে মুরগির মাংস খাবো। আম্মু বলতেছে যেহেতু টাটকা মাংস আনছি আজকে টাটকা মাংসটাই রান্না করি, টাটকা মাংস খেতে কিন্তু একটা আলাদা স্বাদ আসে বলেন। মানে আম্মু সবসময় টাটকা ফ্রেশ খাবারটাই খাওয়াটা পছন্দ করে, আমার আব্বুরও পছন্দ, মানে মাছ হোক সেটা বা মাংস হোক যেটাই হোক না কেন, মানে টাটকা টাটকা খেলেই কিন্তু মজা লাগে। আর এই যে দেখি আম্মু কিন্তু লাল লাল ঝাল ঝাল গরুর মাংসের ভুনা বসাই দিছে। আমার আম্মুর এই লাল ভুনাটা এত পছন্দ আমার গাইস, কি বলবো, এত মজা হয়। মাদের হাতের রান্না কিন্তু এমনিতেই কিন্তু অনেক স্বাদ হয়, আর আমার আম্মুর হাতের রান্না মাশাআল্লাহ কি বলবো অনেক মজা। মানে আমার মা দেখা বলতেছি না, আসলেই অনেক মজা হয়। আম্মুর হাতের এই গরুর মাংস লাল ভুনা দিয়ে কিন্তু আমি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারি। আর আম্মু বলতেছে যেহেতু তোমার মুরগি খাইতে ইচ্ছা করতেছে, আমার ছোট বোনকে বলতেছে আমি এই গরুর মাংসটা রান্না করে তোমাকে আমি মুরগি ভুনা করে দিব। আর এই যে দেখতে দেখতে কিন্তু গরুর মাংসের তরকারিটা হয়ে গেছে। আম্মু গরুর মাংসের তরকারিটা নামাইয়া জেইনের জন্য এই যে এখানে মুরগি ভুনা করতেছে। আব্বু কিন্তু ওর জন্য মুরগিও নিয়ে আসছিল, বড় একটা সোনালি মুরগি নিয়ে আসছে। আর এই মুরগিটা খেতে কিন্তু অনেকটা দেশি মুরগির মতোই লাগে। এই মুরগিটার মধ্যে অনেক পরিমাণে তেল হয় ভাই, মানে কাটলেই বোঝা যায়, মানে তেল তেল ভরা থাকে। রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়, একদম ভুনা করলে ঝাল দিয়ে একটু বেশি করে ঝাল দিলে মজা লাগে। মানে না বললে একদমই বোঝা যায় না যে এটা দেশি মুরগি না অন্য মুরগি, এরকম একটা অবস্থায়। এই যে দেখেন আম্মু কিন্তু ওর জন্য ভুনা করতেছে আজকে বাসায়। আম্মুর বলতেছে যেহেতু গরুর মাংস মুরগির মাংস দুইটাই রান্না করা হইতেছে, তুমি একটু পোলাও রান্না করো। যেই গরম পড়ছে ভাই, এই কয়েকদিন অনেক গরম পড়ে গেছে, কি বলবো। আম্মু বলতেছে যে ইফতার করে পোলাও খেতে ভালো লাগবে না, মানে খেতে ইচ্ছা করে না, কারণ ইফতার টিফতার করার পর একটু ঝোল ঝাল জাতীয় খাবার বা ঠান্ডা জাতীয় খাবারই কিন্তু একটু বেশি খেতে ইচ্ছা করে। তারপরে যেহেতু শুক্রবার আম্মু গরুর মাংস নিয়ে আসছে আর জেন মুরগি খাইতে ইচ্ছা করতেছে দেখে আম্মু একটু মুরগির মাংস রান্না করতেছে, তার জন্য আমি বললাম যে একটু পোলাও রান্না করো। আম্মু বলতেছে তোর যদি পোলাও খেতে ইচ্ছা করে তাহলে আমি রান্না করে দিব, ইফতারের পর গরম গরম মাংসের সাথে খেতে পারবি। আর এখন রান্না করলে পোলাওটা চাকা চাকা হয়ে যাবে, খেতে সন্ধ্যাবেলা ভালো লাগবে না, ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে। আর এই যে দেখেন মুরগিটার থেকে কিন্তু অনেকটা তেল বের হয়েছে, আর মুরগির মধ্যেও কিন্তু অনেক তেল ছিল।
আর এখানে কিন্তু কোনো চামড়া টামড়া আমরা অ্যাড করি নাই, কারণ চামড়াটা আমাদের বাসায় কেউ বেশি একটা লাইক করে না, তার জন্য আর চামড়া টামড়া আম্মু দেয় নাই। আর তাছাড়া রোজা রাইখা চামড়া বাছতে বাছতে ভাই খবর হয়ে যাবে, তার জন্য আম্মু চামড়া টামড়া আর দেয় নাই। কিন্তু দেশি মুরগিতে কিন্তু চামড়াটাই মজা লাগে, হাঁসের মধ্যে মুরগির মধ্যে। আর আম্মু চামড়া আমরা খাই নাই দেখে আর দেইনি কা। এই যে দেখেন এখানে এমনিতেই কিন্তু অনেকটা তেল বের হয়েছে তরকারি থেকে, ঝোল দিয়ে দিছে, তারপরও কিন্তু উপর দিয়ে তেল ভাসতেছিল। আম্মু বলতেছে দেখ অল্প একটু তেল দিছি, তারপরও কতগুলা তেল উপর দিয়ে বের হয়েছে। আর আম্মু এখন ঢেকে দিবে, কারণ এই মুরগিটা কিন্তু অনেক শক্ত থাকে, রান্না হইতে অনেকটা টাইম লাগে। আস্তে আস্তে চুলাটা ডিম করে রাখছে আম্মু, যা আস্তে আস্তে যাতে হয়, কারণ জেন শক্ত মাংস খেতে পারে না, ওর জন্য একদম সফট মাংস লাগে। আর এই যে দেখতে দেখতে কিন্তু মুরগিটা অনেকটা হয়ে গেছে, আম্মু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছে উপর দিয়ে, আর দেখেই কিন্তু অনেক টেস্টি লাগতেছিল, মানে খাইতেও কিন্তু অনেক মজা লাগে। এই মুরগির মাংস থেকে কিন্তু হাড়টা বেশি মজা লাগে, একদম দেশি মুরগির মতো একদম জুস ভরা থাকে হাড়ের মধ্যে, অনেক টেস্ট লাগে। আপনারা কারা কারা এই মুরগি খাইছেন আমাকে কমেন্টসে বলবেন। আর বিকেলবেলা কিন্তু আমরা একটু ছাদে উঠছি, কারণ রমজান মাসে বেশি একটা ছাদে এসা গাছের মানে যত্ন নেওয়া হয় না, তার জন্য আইসা আম্মু দেখতেছে যে ছাদের কি অবস্থা হয়ে গেছে। আম্মুর শখে ছাদ বাগানের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। আম্মু তো দুঃখের শেষ একদম। দেখেন টমেটো গাছগুলো অনেকগুলো মরে গেছে, আর অনেকগুলো টমেটো একদম পেকে পেকে গেছে। আর আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।